এমনটা মোটেও হয় নাই। হায়দ্রাবাদকে একদম উড়িয়ে দিয়েছে বলতে হবে কলকাতা নাইট রাইডার্স। <laughs> ট্রাভিস হেড ডাক মারছে আজকে, দুই বলে ডাক, মিচেল স্টার্কের বলে আউট হয়ে গেছে। তারপর অভিষেক শর্মা, সেও কিছু করতে পারে না। দুই ওপেনার সুপার ফ্লপ আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের। পুরো টুর্নামেন্ট জুড়ে উড়ন্ত ফর্মে ছিল এরা। Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen. Klaasen তো 31 রান করেছে, 31 না 32 রান করেছে হলেও শেষ দিকে প্যাট কামিন্স যদি 24 বলে 30 রান না করতো তাহলে 130 রানের মধ্যে আটকে যেত সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ দিকে কিন্তু প্যাট কামিন্স দারুণভাবে ব্যাট করে 160 রানের টার্গেট দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। তো কলকাতা কী করলো, সুনীল নারায়ণের ওপেনার একজনকে রহমানুল্লাহ গুরবাজ, ওরা তাড়াতাড়ি আউট হয়ে গেল। ভেঙ্কটেশ আর শ্রেয়াস আয়ার মিলি কি কি ধুনাটাই না দুনিল, <laughs> ধুমধাম ধুমধাম ধুনি। 4 ওভার, এই 13 ওভার কত বলে জানি ম্যাচটা শেষ করে দিছে। তো কলকাতা চলে গেল ফাইনালে। কলকাতার জন্য শুভকামনা থাকবেন নাকি তারা এবারও কাপটা নিয়ে যায়। চেন্নাই তো নেই, চেন্নাই থাকলে একটা ডর ছিল, চেন্নাইয়ের সাথে সহজে তেমন কেউ ফেরে ওঠে না ফাইনালে। তো কলকাতা হয়তো গড়ে ঢুকাতে যাচ্ছে কাপটা এবারও, দেখা যাক। আগামীকাল আবার ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর আর কে রাজস্থান রয়্যালস, ওদের মধ্যে যারা জিতবে তাদের সাথে খেলা চলবে হায়দ্রাবাদের। ওকে।